একটা সময় ছিল ঘাস কাটতে লেগে যেত আধা দিন। এই যন্ত্রটা শুধু সময়ই বাঁচায় না, পরিশ্রমও কমায়। মেশিনে ঘাস কাটা থেকে শুরু করে জমিতে হাতে ঘাস কাটা আর জমিতে সার দিয়ে উর্বর করা সবকিছুই আজকের ভিডিওতে বিস্তারিত বলবো। চলুন শুরু করি। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কৃষি আর খামার সম্পর্কিত ভিডিও প্রতিদিন ছেড়ে থাকি, আশা করি আপনারা উপকৃত হবেন। আর ভিডিওটি ভালো লাগলে ফলো অথবা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রথমেই সকালে আমরা গিয়েছিলাম জমিতে ঘাস কাটতে। ঘাসগুলো অনেকটা উঁচু হয়ে গিয়েছিল, তাই দেরি না করে কাজ শুরু করি। কাঁচি দিয়ে ঘাস কাটা অনেক সময় সাপেক্ষ, তবে চেষ্টা করছি যেন শিকড় নষ্ট না হয়, যাতে আবার বড় হতে পারে। এটা পরিবেশের জন্যও ভালো, কারণ ঘাস মাটি ধরে রাখে। ঘাসগুলো কাটার পর সেগুলো বাড়িতে আনা ছিল আরেক কাজ। এই ধাপটা সহজ মনে হলেও পরিশ্রম অনেক। এক একটা ঘাসের গাদা যেন পুরো একটা গেমের লেভেল কমপ্লিট করার মতো ছিল। ঘাসগুলো বাড়িতে রেখে খামারের সব কাজ শেষ করে দুপুরের দিকে আমরা আবার চলে আসি জমিতে। আজ সার প্রয়োগ করব। জমিতে সার প্রয়োগ খুবই গুরুত্বপূর্ণ কাজ। আমরা চেষ্টা করি গোবর, জৈব এবং রাসায়নিক সার মিলিয়ে মাটিকে পুষ্টি দিতে। আমরা পূর্বে গোবর দিয়েছিলাম, তাই এখন শুধু রাসায়নিক সার ব্যবহার করছি, কারণ মাটি যত ভালো থাকবে গাছের শিকড় ভালোভাবে বড় হবে আর ফলনও ভালো হবে। সার ছিটানোর আগে আমরা জমি ভালোভাবে দেখি, কোন জায়গায় বেশি পুষ্টির দরকার সেখানে বেশি সার দিই, আর যেখানে কম দরকার সেখানে কম। অতিরিক্ত সার মাটিকে ক্ষতিগ্রস্ত করে, তাই খুব সাবধানে। আমরা যে সার ব্যবহার করেছি তাতে তাকে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম, এই তিনটে উপাদান গাছের জন্য খুবই জরুরি। যদিও আমরা সাধারণত সার দেওয়ার আগে জমিতে পানি দিয়ে থাকি, কিন্তু রাতে খুব বৃষ্টি হয়েছিল, যার কারণে আমাদের কাজটা সহজ হয়ে গিয়েছিল। সার দেওয়ার আগে জমিতে পানি দিলে সার পানির সাথে মিশে যায় আর ঘাসগুলো দ্রুত বৃদ্ধি পায়। আমরা সাধারণত এসব বিষয় খেয়াল করেই জমিতে সার প্রয়োগ করে থাকি। আমাদের জমি সাধারণত তিন পাটে আছে। আমরা যেখানে আজ ঘাস কেটেছি এখানে সার দেইনি, পরের দুই পাটে দিয়েছি। যখন এই দুই পাটের ঘাস বৃদ্ধি পাবে তখন আমরা প্রথম পাটে সার দিব। এগুলো ফলো করে আপনি সার প্রয়োগ করেন, আপনি আশা করি ঘাসের ফলন ভালো পাবেন। আর একটা টিপস আপনাদের বলি, ঘাস কাটার সময় পাঁচ সাত সেন্টিমিটার উপরে কাটবেন, এতে ঘাসের শিকড় মজবুত হয় আর পরবর্তীবার নতুন ঘাস জন্মায়। আর নিচে কাটলে ঘাস দুর্বল হয়ে যায় আর ফলনটা একটু কমে যায়। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনারা দেখলেন মেশিন দিয়ে ঘাস কাটার থেকে শুরু করে জমিতে সার প্রয়োগ করে কিভাবে জমি উর্বর করি। এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে আপনার মতামত জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হর হর মহাদেব।